আসসালামু আলাইকুম। আচ্ছা, এইচএসসি লাইফ আমাদের একটা জীবনের মোড় ঘোরানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই থেকে আড়াই বছর বলে আমরা বিশ্বাস করি। কারণ এইচএসসি লাইফের পরবর্তী এডমিশন লাইফে তুমি কই যাচ্ছ তার উপরে ডিপেন্ড করতেছে তুমি আলটিমেটলি তোমার বাকি চল্লিশ বছর তুমি কিভাবে লাইফ লিড করতেছো। ধরো সাপোজ আমি এমবিবিএস এ পড়াশোনা করতেছি, আমি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে এমবিবিএস আছি। সো আলটিমেটলি আমার গোলস কিন্তু যাই হোক না কেন আমি কিন্তু ডক্টরই হব এবং আলটিমেটলি আমার লাইফটা কিন্তু ডক্টর হিসেবে লিড করা লাগবে। সো এই জিনিসটা যে ডিফাইন হয়েছে এটা কখন হয়েছে? এইচএসসি লাইফ হয়েছে। সো এই লাইফটা কিন্তু তোমার জন্য একটা ভাইটাল সময়, তাই না? এটা কিন্তু তোমরা সবাই বুঝতেছো, যারা বুঝতেছো না আমি আশা করবো তোমরা অতি দ্রুত যাতে বুঝো। তাহলে হয়টা কি, এইচএসসি লাইফের যে সিলেবাস এটা কিন্তু বিশাল একটা সাগর, তাই না? পুরো একটা মহাসমুদ্রের মতো। এই মহাসমুদ্রের মধ্যে আমাকে অ্যাকচুয়ালি বুঝতে হয় কোন টপিকটা আমি পড়বো, কোন টপিকটা আমি চাইলে একটু স্কিপ করতে পারবো এবং কোন টপিকটা আমার সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ, কোনটা আমার এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। ফর এইচএসসি, এইচএসসিতে ভালো নাম্বার যদি আমি না পাই, এইচএসসি যদি আমার জিপিএ ফাইভ না থাকে, তাহলে এডমিশন লাইফে গিয়ে কিন্তু আমি বিরাট একটা মারা খেয়ে যাবো। সো এই কথাগুলো চিন্তা করে তোমাদের টপিক অ্যানালাইসিস করে তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি আমাদের এইচএসসি সাজেশন উইথ সলিউশন। এবং এই বইটা কিন্তু তোমরা কিভাবে বইটার উপর বিশ্বাস করতে পারবা সেটা আমি বলি। এই বইটা আমাদের বর্তমানে বাজারের বেস্ট সেলিং এইচএসসি একাডেমিক বইয়ের মধ্যে একটা, ঠিক আছে? এটা সবচেয়ে সবচেয়ে বেশি সেল হওয়া একটা বুকস। সো তোমরা বুঝতেছো মানুষ তার এমনি এমনি কিনতেছে না, অবশ্যই বইটার মধ্যে এমন কিছু একটা আছে। তাহলে কি আছে বইয়ের মধ্যে একটু তোমার ডিটেলস বলি। সর্বপ্রথম আছে তোমাদের এইচএসসি লাইফ নিয়ে যেহেতু ফোকাস করা, সো এখানে তোমাদের গত বিশ বছরের যতগুলো এইচএসসি কোয়েশ্চেন আসছে সবগুলার একটা সাজেশন তোমাকে দেয়া আছে। সাপোজ ধরো তুমি বোটানির একটা ধরো কোষ রসায়ন একটা চ্যাপ্টার পড়লা, ধরো কোষ রসায়ন দেয় তুমি অণুজীব একটা পড়লা। সো পড়ার সময় তুমি ধরো প্রথমে তো তুমি শুরু থেকে একদম শেষ পর্যন্ত পড়ে গেলা, বাট তোমাকে তো সৃজনশীল এবং এমসিকিউ তো ভালো করতে হবে। তাহলে তুমি কি করবা, তুমি ওই চ্যাপ্টারটা একবার পড়ে ফেলার পরে পরে কি করবা, তুমি এই বইটা খুলবা, খোলার পরে ওই চ্যাপ্টারে গিয়ে তুমি দেখতে পাবা যে অ্যাকচুয়ালি আমার সৃজনশীলের জন্য কোন টপিকটা পড়া লাগবে, কোন চিত্রটা প্র্যাকটিস করা লাগবে, এমসিকিউ আমি কিভাবে পড়বো, এমসিকিউর জন্য কোন কোন টপিক গুরুত্বপূর্ণ, এবং ওখান থেকে তুমি জিনিসটা প্র্যাকটিস করে ফেলতে পারবা। তাহলে একদিকে তোমার বইও পুরোটা পড়া হয়ে গেল, পরবর্তীতে তুমি চাইলে কিন্তু কি করতে পারবা, তুমি হচ্ছে সৃজনশীল কিভাবে আনসার করবা, এমসিকিউ কোত্থেকে আসতে পারে সেটাও তুমি একটা ধারণা পেয়ে গেলে। তাহলে তোমার দুই দিকে কভার হয়ে গেল, একদিকে একাডেমিক লাইফে তুমি ভালো করতে পারবা এবং আলটিমেটলি তোমার মেইন বই না পড়লে তোমার এডমিশন লাইফ ভালো হবে না, তোমার তো ওইটা অলরেডি ক্লিয়ার আছেই, তাই না? ওইটা অলরেডি ক্লিয়ার তোমার আছেই। সো সব কিছু ভেবে তোমরা চাইলে ইজিলি বইটা সহজে অর্ডার করে ফেলতে পারো। সবাইকে শুভকামনা জানাচ্ছি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
অর্ডার করতে ভিজিট করুন রকমারি ডট কম।